হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। অনেকদিন যেহেতু কোনো ব্লগ দেওয়া হয়নি, তো ভাবলাম একটু ব্লগ শেয়ার করা যাক। তো আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, যা যা আমি সারাদিন করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘরে অনেকই কাজ আছে, তো কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ারও করব। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে ব্লগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখলে তো যে কাজবাজগুলো করলাম কিছু, এখনো অনেক কাজবাজ বাকি আছে। তো এখন আমি একটুখানি কাজবাজ করে এসে একটু পাখার তলায়, পাখার সামনে একটু বসে আছি, কারণ এত গরম মানে আর নেওয়া যাচ্ছে না, খুবই গরম। তাই একটু পাখার সামনে বসে তারপরে আবার বাকি কাজগুলো করবো। আর এতদিন মানে এত বৃষ্টি দিয়েছে, আর এখন এত গরম মানে রোদ দিচ্ছে কি বলবো। তো চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। দেখো বাইরেটা দেখো, এত রোদ, আকাশটা একদম মানে এই পাশটা পুরো সাদা হয়ে আছে। এই দেখো, এই যে আমি, খুব রোদ দিচ্ছে। এই জামা কাপড়গুলো দিকে ভিজিয়ে এসেছি, একটু পরে ধোবো। তো দেখলে তো বাইরে কেমন রোদ উঠেছে। তো এখন আমি তোমাদের সাথে আর আর বেশি কিছু কাজগুলো শেয়ার করলাম না, কাজগুলো করে তারপর আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এইদিকে থালা বাসনগুলো ধুয়ে আমি এই ঝুড়িতে রেখে দিয়েছি। আর এটা হলো আমাদের ছোট্টখাট্ট একটা মানে রান্নাঘর। তো এই যে সব পরিষ্কার রান্নাঘরের। আর এই যে বাইরে আমি সব ঘর মর আমার মোছা হয়ে গেছে একদম কমপ্লিট। তো এবার আমি যাব স্নান করতে। তো এই দেখো, এই যে হলো এটা আমাদের অ্যাকোয়ারিয়াম। এইগুলো কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো আমাদের দুটো দরজা, এই এই একটা আর এই পাশে একটা। এইটা দিয়েই বাচ্চাগুলো পড়তে আসবে, যখন আসবে তোমাদের দেখাবো। আর দেখো এইটা আমি বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই একটা বানিয়েছি, অনেকগুলোই বানিয়েছি। এই যে ওই একটা, এই একটা, এই। তো তোমরা যদি আমাদের হোম ট্যুর দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার এই ছোট্ট বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো। আর এইদিকে দেখো এই আমাদের গাছের জাম। তো আমাদের দুটো জাম গাছ, একটা হলো গিয়ে বড় বড় জাম হয়, ওই জামটা হওয়া শেষ হয়ে গেছে। আর এইটা হলো ছোট জাম, এরকম ছোট ছোট হয়। আগে তো এরকম গুড়ি গুড়ি হতো, এখন তো একটু অনেকটাই বড় হয়। দেখো এই জামটা কতটা বড় হয়েছে।
তো দেখো এইদিকে আমার ঠাকুর ঘরের সব থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিয়েছি সব। ঠাকুর ঘরের থালা বাসন সব মাজা ধোয়া কমপ্লিট। আর এইদিকে দেখো আবার আকাশে করেছে মেঘ, মানে একবার রোদ ওঠে একবার মেঘ করে, ভালোই হয়েছে মেঘ করেছে, কাজগুলো তাড়াতাড়ি করতে সুবিধা হয়েছে। তো এখন আমি যাব স্নান করতে, স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা হবে। তো তোমাদের তো লাস্ট কথা হয়েছিল, বলেছিলাম স্নান করতে যাব। তো স্নান করে এসে পুজো দিয়ে খেয়ে এখন একটু বসে আছি। তো পাঁচটা দিয়ে আবার পড়তে আসবে, যখন ওরা পড়তে আসবে তখন তোমাদের সাথে আবার কথা হবে।
তো তোমাদের তো বলেছিলাম যে ওরা যখন পড়তে আসবে তখন দেখাবো, তো ওরা পড়তে এসে চলেও গেছে আর সন্ধেও হয়ে গেছে। আর আমি না ব্লগ করতে ভুলেই গেছিলাম, তো নেক্সট টাইম যখন ব্লগ করব তখন তোমাদের দেখিয়ে দেবো। আর এদিকে দেখো আমি সন্ধেবেলা পুজো দিয়ে নিচ্ছিলাম, দুপুরবেলা যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মাংসের চপ আর আলুর চপ দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিয়েছি, এটা দাদা এনেছিল। তারপরে আমি রাতে একটা এগ রোল আর একটা পেস্ট্রি খেয়ে নিয়েছি। আর রাতে কিন্তু তেমন কিছুই খাইনি, এটা খেয়েই পেট ভরে গেছিলো। তো এটা ছিল রেড ভেলভেট কেক। এই কেক নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা শর্টস আপলোড আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাবাকে আমি বলেছিলাম ওই বড় বড় আশফলগুলো খাবো, তো বাবা সেইগুলোই আজকে এনেছিল। আর এই আমটা দেখো আমাদের গাছের আম, কিছু কিছু আম পেকে গেছে খেয়েছি, আর কিছু আম এখনও কাঁচা। আমগুলো খুবই মিষ্টি আমাদের গাছে। এখান থেকে দাদা বাবা মা সবাই খেয়েছে, এবার আমি খাচ্ছি। আশফলটা খেতে আমার দারুণ লেগেছে, খুবই মিষ্টি ছিল। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও।
তো ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর তোমাদের আমার আমার কালকে সারাদিনের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম যদি তোমরা ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।